ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহ তাআলার রাসূল, আল্লামানি আমালান, আমাকে এমন একটি আমল, এমন একটি ইবাদত, এমন একটি কাজ আমাকে শিখিয়ে দেন, ইজা আনা আমিলতুহু দাখালতুল জান্নাহ, যে আমলটা আমি করলে মরণের পরে যেন আমি সোজা জান্নাতে চলে যেতে পারি, এমন একটি আমল আমাকে শিখিয়ে দিন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই আগন্তুক সাহাবীকে বললেন, লা তুশরিক বিল্লাহ, ও বান্দা, তুমি জান্নাতে যেতে চাও, তাহলে কয়েকটি আমল তোমাকে করতে হবে। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। আজকে আলোচনার বিষয় হলো জান্নাত এবং জান্নাতের আমল সমূহ। জান্নাত একটি আরবি শব্দ, যার ফার্সিতে বলা হয় বেহেশত, বাংলায় বলা হয় বাগান, উদ্যান, ইংরেজিতে বলা হয় পার্ক, ইসলামী পরিভাষায় বলা হয় আল্লাহ তাআলার যে সকল বান্দা বান্দি দুনিয়ায় আল্লাহ এবং আল্লাহ তাআলার রসুলের নির্দেশ মতো জীবন অতিবাহিত করে, আল্লাহ এবং আল্লাহ তাআলার রসুলের নিষেধাজ্ঞা থেকে বিরত থাকে, সেই সমস্ত বান্দা বান্দিদেরকে আল্লাহ তাআলা মরণের পর, মৃত্যুর পর চিরশান্তির বাসস্থান দান করবেন। সেই জায়গার নাম হলো জান্নাত। এই জান্নাত সম্পর্কে কোরআনুল মাজিদের 4 পারা সূরাতুল আল ইমরানের 185 নম্বর আয়াতে আল্লাহ তাআলা ঘোষণা দিয়েছেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেক প্রাণীকেই মৃত্যুর স্বাদ গ্রহণ করতেই হবে। যারা দুনিয়ার বুকে প্রাণী হিসেবে জন্মগ্রহণ করেছেন, যাদের শরীরে জান আছে, প্রাণ আছে, তাদেরকে একদিন অবশ্যই মৃত্যুর পথের পথিক হতে হবে। সূর্যের আলোর ন্যায় এটা সত্য, এটাকে কেউ অস্বীকার করতে পারবে না। ওয়াইন্নামা তুওয়াফাউনা উজুরাকুম ইয়াউমাল কিয়ামাহ, এবং কিয়ামতের দিনে আল্লাহ তাআলা প্রত্যেক মানব জাতিকে, প্রত্যেক মানুষকে তার জীবনের প্রতিফল দান করবেন। যদি ভালো কাজ করে যায় দুনিয়ায়, তাহলে ভালোর প্রতিদান ভালো দান করবেন। আর যদি দুনিয়ায় অন্যায় কাজ করে যায়, খারাপ কাজ করে যায়, তাহলে তার প্রতিফল তাকে শাস্তি ভোগ করতে হবে। ফামান যুহজিহা আনিন নার ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ। আল্লাহ তাআলা বলছেন, কিয়ামতের দিনে সেই সমস্ত মানুষরাই সফল কাম হবে, সাকসেস হবে, সফলতা অর্জন করবে যাদেরকে জাহান্নামের আযাব থেকে দূরে সরিয়ে, জাহান্নামের আযাব থেকে হটিয়ে জান্নাতের মধ্যে, বেহেশতের মধ্যে প্রবেশ করানো হবে। তারাই হবে সাকসেস, তারাই হবে সফল কাম, তারাই হবে সফলতা অর্জনকারী। ওমাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। আল্লাহ তাআলা বলেন, বান্দা, তোমরা দুনিয়া দুনিয়া করে পরকালকে ভুলে বসো, পরকালকে ভুলে যাও, অথচ এই দুনিয়ার জিন্দেগিটা হচ্ছে যে একটা প্রতারণা, একটা ধোকার বস্তু ছাড়া আর কিছুই নয়। তাই এই আয়াত দ্বারা আমরা এটা জানতে পারলাম যে মৃত্যু আমাদের একদিন অবশ্যই হবে, আর কিয়ামতের দিনে আমাদের প্রত্যেকের দুনিয়ার জীবনে যা করেছি তার প্রতিফল আল্লাহ দান করবেন। তবে যাদেরকে জাহান্নাম থেকে মুক্ত করে জান্নাতে, বেহেশতের মধ্যে প্রবেশ করাবেন, তারাই হবে সফল, তারাই হবে কামিয়াব। পবিত্র কোরআনুল মাজিদের 14 পারা সূরাতুন নাহলের 97 নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা দিয়েছেন, মান আমিলা সালিহান মিন যাকারিন আও উনসা ওয়া হুয়া মুমিনুন। আল্লাহ তাআলার কোন বান্দা অথবা বান্দি, নারী অথবা পুরুষ, যদি ঈমানি হালাতে আল্লাহ তাআলার প্রতি ঈমান রেখে, দৃঢ় বিশ্বাস রেখে নেক কাজ করে, ভালো কাজ করে, সৎ কাজ করে, আল্লাহ এবং আল্লাহ রসুলের নির্দেশ অনুযায়ী জীবন অতিবাহিত করে, সেই সমস্ত বান্দা বান্দি সম্পর্কে আল্লাহ তাআলা বলেন, ফালানুহইয়ান্নাহু হায়াতান তাইয়্যিবা, আমি তাদেরকে শান্তিময় জীবন দান করব, মরণের পরে তাদেরকে সুখময় জীবন দান করব, তাদেরকে আনন্দময় জীবন দান করব। বলুন সুবহানাল্লাহ। বুখারী শরীফের 5630 নম্বর হাদিসে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা ইয়াদখুলুল জান্নাতা কাত্তাতুন, চগলখোর বা আড়ালে নিন্দাকারী, চুগলিকারী, পরনিন্দাকারী তারা জান্নাতে প্রবেশ করবে না। তাহলে পরনিন্দা করা, চগলখড়ি করা, মানুষের পিছনে তার নিন্দা করা, এটা কত জঘন্যতম কাজ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের সম্পর্কে বলেছেন, লা ইয়াদখুলুল জান্নাতা কাত্তাতুন, পরনিন্দাকারী, চগলখোর, মানুষের আড়ালে পিছনে নিন্দাকারী জান্নাতে প্রবেশ করতে পারবে না। বুখারী শরীফে 5579 নম্বর হাদিস, এতিমের যারা ওকালাত করে, এতিমের যারা দেখভাল করে, তাদের ফজিলত সম্পর্কে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আনা ওয়া কাফিলুল ইয়াতীম ফিল জান্নাতি হাকাযা ওয়াকালা বিআসবাইহি সাব্বাবা ওয়াল উসতা। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, জান্নাতে আমি এবং যারা দুনিয়ায় এতিমদেরকে লালন পালন করত, এতিমদেরকে দেখভাল করত, এতিমদেরকে মানুষ করত, এতিমের খোঁজ খবর নিত, সেই ব্যক্তি জান্নাতে হা কাজা, তিনি শাহাদাত আঙুল এবং মাঝের আঙুলটা একসাথে উঁচু করে দেখালেন, এইভাবে জান্নাতের মধ্যে থাকবো। অর্থাৎ শাহাদাত আঙুল আর মাঝের আঙুলটা যেমন পাশাপাশি আছে, যারা এতিমের দেখভাল করবে, এতিমের যারা গার্জেন হবে, তাদের সাথে আমি এমন পাশাপাশি থাকব, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। তারপর বুখারী শরীফের 3034 নম্বর একটি হাদিস, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্না ফিল জান্নাতি লাশাজারাতুন, জান্নাতের মধ্যে এমন একটা বৃহৎ বৃক্ষ আছে, গাছ আছে, ইয়াসিরুর ফি জিল্লিহা, যদি কোনো আরোহী উটের উপর বা ঘোড়ার উপর সওয়ার হয়ে সেই জান্নাতের গাছের ছায়া যদি অতিক্রম করতে চায়, মিয়াতু আমিন লা ইয়াকতাউহা, 100 বছর সেই গাছের ছায়া দিয়ে আরোহণ করবে, অতিক্রম করবে, কিন্তু জান্নাতের সেই ছায়াদার লম্বা গাছটা শেষ হবে না, তার ছায়া শেষ হবে না। এত বৃহৎ আল্লাহ তাআলা জান্নাতের মধ্যে একটি গাছ সৃষ্টি করেছেন। বুখারী শরীফের 3023 নম্বর হাদিস, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জান্নাতের এক বিগত এক চাবুক পরিমাণ জায়গার দাম কত, কত মূল্য, সেই সম্পর্কে নবীজি বলেন, মাউজিউ সাউতিন ফিল জান্নাতি খায়রুম মিনাদ দুনিয়া ওয়া মা ফিহা। জান্নাতের এক চাবুক পরিমাণ জায়গা অথবা এক বিগত পরিমাণ জায়গা দুনিয়া এবং দুনিয়ার মধ্যে যা কিছু আছে যাবতীয় জিনিসের চাইতে জান্নাতের এক চাবুক পরিমাণ জায়গার দাম বেশি, মূল্য বেশি। বলুন সুবহানাল্লাহ। এই দুনিয়ার বুকে কত নিয়ামত আছে, কত সম্পদ আছে। আমরা দুনিয়ার সম্পদটাকে খুব বড় মনে করি, কিন্তু প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই হাদিস দ্বারা আমরা এটা জানতে পারলাম যে জান্নাতের এক বিগত পরিমাণ জায়গা বা এক চাবুক পরিমাণ জায়গা দুনিয়া এবং দুনিয়ার মধ্যে যাবতীয় জিনিসের চাইতে উত্তম এবং মূল্যবান। বলুন সুবহানাল্লাহ। বুখারী শরীফের 3017 নম্বর হাদিস, ক্বালা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আ'দাতু লিইবাদিস সালিহিন। বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ তাআলা বলেছেন, আমি আমার বান্দা বান্দিদের জন্য জান্নাতের মধ্যে, বেহেশতের মধ্যে এত মূল্যবান, এত মূল্যবান অমূল্য রত্ন রেখে দিয়েছি, মা লা আইনুন রাআত, দুনিয়ার কোনো মানুষ তাদের চোখ দিয়ে সেই মূল্যবান জিনিস দেখতে পায়, অর্থাৎ দুনিয়ায় সেই মূল্যবান জিনিস নাই। আমি জান্নাতে এমন মূল্যবান অমূল্য রত্ন জান্নাতবাসীদের জন্য রেখে দিয়েছি। ওয়ালা উযুনুন সামিআত, এবং দুনিয়ার কোনো মানুষ সেই সমস্ত নিয়ামতের কথাও কোনোদিন কানে শুনে নাই। এবং ওয়ালা খাতারা আলা কলবি এবং মানুষের অন্তরের মধ্যেও এই ধারণাও কোনোদিন জন্মায়নি বা জন্মাবে না যে জান্নাতের মধ্যে আল্লাহ তাআলা এত সুন্দর সুন্দর, এত মূল্যবান মূল্যবান জিনিস আল্লাহ রেখে দিয়েছেন। আল্লাহু আকবার। কোরআনুল কারীমের একটি আয়াত দ্বারা এটা জানা যায়। আল্লাহ তাআলা বলেন, ফালা তা'লামু নাফসুম মা উখফিয়া লাহুম মিন কুররাতি আ'য়ুন। আল্লাহ তাআলা বলেন, দুনিয়ার কোনো মানুষ এটা জানে না যে তাদের জন্য, তাদের চোখ জোড়ানোর জন্য, তাদের অন্তরের শান্তির জন্য, তাদের সুখের জন্য আমি তাদের জন্য জান্নাতে কি জিনিস লুকায়িত করে রেখেছি, গোপন রেখেছি, দুনিয়ার কোনো মানুষ সে সম্পর্কে জানে না। আরেকটি হাদিস যেটা হযরত মুআয ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করে, তিনি বলেন, আতা রাজুলুন, এক ব্যক্তি আসলেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে, এসে জিজ্ঞাসা করছেন, ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহ তাআলার রাসূল, আল্লামানি আমালান, আমাকে এমন একটি আমল, এমন একটি ইবাদত, এমন একটি কাজ আমাকে শিখিয়ে দেন, ইজা আনা আমিলতুহু দাখালতুল জান্নাহ, যে আমলটা আমি করলে মরণের পরে যেন আমি সোজা জান্নাতে চলে যেতে পারি, এমন একটি আমল আমাকে শিখিয়ে দিন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই আগন্তুক সাহাবীকে বললেন, লা তুশরিক বিল্লাহ, ও বান্দা, তুমি জান্নাতে যেতে চাও, তাহলে কয়েকটি আমল তোমাকে করতে হবে। এক নম্বর আমল হচ্ছে লা তুশরিক বিল্লাহ, তুমি কখনোই আল্লাহর সাথে শরীক করবে না, অংশীদার করবে না, আল্লাহকে আল্লাহর সমতুল্য অন্য কাউকে মনে করবে না। ওয়াইন উযযিবতা আও হুররিকতা, যদিও তোমাকে এর জন্য শাস্তি দেওয়া হয় অথবা তোমাকে জ্বালিয়ে পুড়িয়ে শেষ করে দেওয়া হয়, তথাপিও তুমি আল্লাহর সাথে শরীক করবে না, অংশীদার গ্রহণ করবে না। ওয়াতি ওয়ালিদাইকা, এবং তোমার পিতামাতার সাথে সৎ ব্যবহার করবে, পিতামাতার খিদমত করবে, সেবা করবে। ওয়াইন আখরাজাকা মিন মালিক, যদিও তোমার পিতামাতা তাদের সম্পদ থেকে তোমাকে বঞ্চিত করে দেয়, তথাপিও পিতামাতার সাথে সম্পর্ক ছিন্ন করবে না, পিতামাতার দেখভাল করবে, পিতামাতার খিদমত করবে, সেবা করবে।
পিতা মাতার এটা তাদের দায়িত্ব যে সন্তানের সম্পদ তাদেরকে সমানভাবে বন্টন করে দেওয়া, ছেলে যতটা পাবে ছেলেকে দেওয়া, মেয়ে যতটা পাবে মেয়েকে দেওয়া, মানে ছেলেকে ফাঁকি দিয়ে মেয়েকে বেশি দেওয়া, মেয়েকে ফাঁকি দিয়ে ছেলেকে বেশি দেওয়া, এটা তো অন্যায় কাজ। এর জন্য পিতা মাতা আল্লাহ তাআলার দরবারে তাকে জবাবদিহি করতে হবে। কিন্তু তার সন্তানকে নবীজি বলছেন, যদি তোমার পিতামাতা তাদের সম্পদ থেকে তোমাকে বঞ্চিত করে দেয়, তথাপিও তাদের সাথে সম্পর্ক ছিন্ন করা যাবে না, তাদের সেবা থেকে দূরে থাকা যাবে না, তাদের খিদমত তোমাকে করতে হবে। ওয়ালা তাতরুকি সালাতা মুতাআম্মিদান। আর আরেকটি 3 নম্বর কাজ হচ্ছে জেনে বুঝে খবরদার নামাজকে ত্যাগ করবে না, নামাজকে জীবনের সঙ্গী হিসেবে মেনে নেবে। যেমন তোমার সকাল থেকে রাত পর্যন্ত তোমার সারাদিনের একটা রুটিন থাকে, সেই রুটিনের মধ্যে তুমি তোমার জীবন বাঁচানোর জন্য যেমন খাদ্যটা প্রয়োজন, তোমার বিশ্রামের জন্য যেমন ঘুমটা প্রয়োজন, তোমার আর্থিক মানে সচ্ছলতার জন্য তোমার কাজটা যেমন প্রয়োজন, ঠিক তদরূপ তোমাকে নামাজটাও একটা প্রয়োজনীয় জিনিস বলে তোমার সারাদিনের রুটিনের মধ্যে এটাও লিপিবদ্ধ করে না। তাই নবীজি বলছেন, ওয়ালা তাতরুকি সালাতা মুতাআম্মিদান, ও আমার উম্মত, তোমরা জেনে বুঝে নামাজটাকে ত্যাগ করবে না। কেন? ফাইন্নাহু মান তারাকা সালাতা মুতাআম্মিদান, যে ব্যক্তি জেনে বুঝে নামাজকে ত্যাগ করে দিল, ফাকাদ বারিআত মিনহু জিম্মাতুল্লাহ, সে ব্যক্তি আল্লাহ তাআলার দায়িত্ব থেকে বেরিয়ে গেল। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা যার দায়িত্ব নেবেন না, যে ব্যক্তি আল্লাহর দায়িত্ব থেকে বেরিয়ে যাবে, তাহলে তার কি অবস্থা হবে এটা আমরা একটু চিন্তা করব। তারপর আসুন জান্নাতি আমল। জান্নাতে যাওয়ার জন্য কিছু আমল আছে, সেই আমলগুলো আমরা ইনশাআল্লাহ মন দিয়ে শুনবো এবং আমল করার চেষ্টা করব। 1 নম্বর আমল মিশকাত শরীফের হাদিস, যেটা মা বোনদের সম্পর্কে, মেয়েদের সম্পর্কে, নারীদের সম্পর্কে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। নারীদেরকে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা চারটি কাজ করবে, হাসতে হাসতে মরণের পরে জান্নাতে চলে যাবে। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল মারআতু ইযা সাল্লাত খামসাহা, একজন নারী, একজন মহিলা, একজন মা, একজন বোন যখন সে 5 ওয়াক্ত নামাজ আদায় করে, ওয়াসামাত শাহরাহা, রমজান মাসে এক মাস রোজা রাখে, ওয়া আহসানাত ফারজাহা, এবং নিজের গুপ্ত অঙ্গ লজ্জা স্থানকে, নিজের আবরু ইজ্জতকে, নিজের সম্মান ভ্রূণকে সে হেফাজত করে, ওয়া বা'লাহা, এবং নিজের স্বামীর ইতাআত করে, অনুসরণ করে, নিজের স্বামীর হুকুম মেনে চলে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই সমস্ত নারীদের সম্পর্কে বললেন, ফালতাদখুল মিন আইয়ি আবওয়াবিল জান্নাতি শাআত। ও নারী, মরণের পরে তুমি জান্নাতের 8টি দরজা তোমার জন্য খুলে দেওয়া হবে। এই 8টি দরজা দিয়ে যে কোনো দরজা দিয়ে শাআত, তুমি জান্নাতের মধ্যে, বেহেশতের মধ্যে প্রবেশ করতে পারবে। বলুন সুবহানাল্লাহ। তাহলে এই হাদিসটা আমাদের মা বোনেদেরকে আমরা শুনিয়ে দেব, তারা যেন আমল করে। আবু দাউদ শরীফের একটি হাদিস, বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মা মিনকুম মিন আহাদিন ইয়াতাওয়াজ্জা ফায়াবলুগুল উযুআ। আল্লাহ তাআলার কোন বান্দা বান্দি যদি উত্তম রূপে ওযু করে, ওযুর মধ্যে ওযুর অঙ্গসমূহ যেন শুকনো না থাকে, খুব ভালোভাবে ওযু করে, ওযুটাকে যখন পূর্ণ করে, কমপ্লিট হয়ে যায়, ওযুর শেষে সেই বান্দা বান্দি বলে, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। ওযুর পরে যখন কালেমা শাহাদাতটা পড়ে, সেই বান্দা বান্দির সম্পর্কে নবীজি বলেন, ইল্লা ফুতিহাত লাহু আবওয়াবুল জান্নাতি আস-সামানিয়া ইয়াদখুলু মিন আইয়িহা শাআ। মরণের পরে ওই বান্দা বান্দিকে জান্নাতের 8টি দরজা থেকে ফারিস্তারা আহ্বান করবে, ও বান্দা, ও বান্দি, আমার দরজা দিয়ে জান্নাতের মধ্যে প্রবেশ করো। এই আমলটা যে করবে, মরণের পরে জান্নাতের 8টি দরজা দিয়ে যে কোনো দরজা দিয়ে সে জান্নাতের মধ্যে প্রবেশ করতে পারবে। বলুন সুবহানাল্লাহ। এই জন্য ওযুর শেষে, ওযুর পরে, ওযুর লাস্টে আমরা কালেমায়ে শাহাদাতটা অবশ্যই পড়ব। তারপর মিশকাত শরীফের আরেকটি হাদিস, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান ক্বারা আয়াতাল কুরসি ফি দুবুরি কুল্লা সালাতিন, যে ব্যক্তি প্রত্যেক ফরজ নামাজের পর আয়াতুল কুরসি একবার তা পাঠ করবে, 3 পারার প্রথম পৃষ্ঠায় আছে এই আয়াতুল কুরসিটা, ফরজ নামাজের পর পাঠ করবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লাম ইয়ামনাউহু মিন দুখুলিল জান্নাহ ইল্লাল মাউত।
সে ব্যক্তি জান্নাতে যেতে পারছে না, কারণ তার মৃত্যু হয়নি বলে। মৃত্যুটা তাকে জান্নাতে যাওয়ার জন্য আটকে রেখেছে। যখনই মৃত্যু বরণ করবে, মৃত্যুর সাথে সাথে সেই ব্যক্তি জান্নাতের সুঘ্রাণ কবরের মধ্যেই পেতে থাকবে। বলুন সুবহানাল্লাহ। এই জন্য আমরা প্রত্যেকেই এই আমলটা করব। যাদের আয়াতুল কুরসি মুখস্থ নাই, আমরা মুখস্থ করে নেব। মোবাইলে বললেই বেরিয়ে আসবে, আমরা বারবার শুনলে ইনশাল্লাহ এটা মুখস্থ হয়ে যাবে। ফরজ নামাজের পর আয়াতুল কুরসি, যদি ফরজ নামাজের পরে সুন্নত নামাজ থাকে, নফল নামাজ থাকে, সুন্নত নফলের পরেও এটা পড়া যাবে। তারপর আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আরেকটি হাদিস, আল্লাহ তাআলার নামের কত ফজিলত। বুখারী শরীফের 2549 নম্বর হাদিসে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্না লিল্লাহি তিসআতাও ওয়া তিসঈনা আসমাউ। অবশ্যই আল্লাহ তাআলার 99টি নাম আছে, সুন্দর গুণবাচক নাম আছে। মান আহসাহা দাখালাল জান্নাহ, যে ব্যক্তি আল্লাহ তাআলার ওই 99টি নাম মুখস্থ করবে এবং প্রত্যেক দিন পাঠ করবে, তেলাওয়াত করবে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই বান্দা বান্দি সম্পর্কে বলেন দাখালাল জান্নাহ, সেই ব্যক্তিও জান্নাতের মধ্যে প্রবেশ করবে ইনশাআল্লাহ। এই জন্য আমাদেরকে পাঁচ ওয়াক্ত নামাজ, আল্লাহ তাআলার যেগুলো বিধান ফরজ নামাজ, এই ফরজ বিধানগুলো পালন করার সাথে সাথে এই যে হাদিস দ্বারা যে আমলগুলো পাওয়া যায় জান্নাতে যাওয়ার জন্য, আল্লাহ তাআলা আমাদের সকলকে আমল করার তৌফিক দান করেন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।